আমার একটা খুব বিখ্যাত কথা মনে পড়লো যে ইভেন সত্যেন্দ্রনাথ বোস না প্রেসিডেন্সি কলেজে যে উম, থাকাকালীন উনি একটা সময় উম, বলেছিলেন যে আহ, সব স্টুডেন্টরা মানে খাতায় পরীক্ষায় লিখে আসলো যে চন্দ্রগ্রহণের কারণ, মানে চন্দ্রগ্রহণের কারণ কেন হয় চন্দ্রগ্রহণ, সব নিখুঁত বৈজ্ঞানিক ব্যাখ্যা খাতায় লিখে এসে মার্কস পেয়ে গেল। কিন্তু তারা যখন চন্দ্রগ্রহণ হলো তখন একদম ঢাল করতাল নিয়ে একদম মানে রাহু কেতু নিয়ে একদম মানে সেই চিৎকার চেঁচামেচি শুরু করলো। তো এই জিনিসটা, এই টেন্ডেন্সিটা আমার একটু অবাক লাগে মানুষের মধ্যে যে আহ, আমি একজন মানে ব্যক্তিগতভাবে একজন আহ, পদার্থবিদ্যার ছাত্র। তো আমি একজন আমার একটা সহ পদার্থ বিদ্যার লোককে জিজ্ঞেস করেছিলাম, মানে আহ, সে আহ, মানে বলতে গেলে মানে সে সে আহ, সে মুসলিম, মানে নিজেকে মুসলিম বলে আইডেন্টিফাই করে। তো আহ, এইবারে আমি তাকে নানা কথা মানে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু অদ্ভুতভাবে মানে যখন ধর্ম নিয়ে কথা বলা হয় বা ইয়ে নিয়ে কথা বলা হয়, হঠাৎ করে যেন একটা প্রচন্ড লজিক্যাল মানুষের তার লজিকটা কেমন যেন শাটডাউন হয়ে যায়। মানে কম্পিউটার যেরকম শাটডাউন হয়ে যায় সেরকম করে শাটডাউন হয়ে যায়। ঠিক আছে, আমি মানছি মানে এরকম ভাবে জল এরকম ভাবে বয়, আমি মানছি কোয়ান্টাম ফিজিক্সে এরকম ইলেকট্রন আছে প্রোটন আছে, আমি মানছি ব্ল্যাক হোলটা এরকম হচ্ছে আইনস্টাইন ইকুয়েশন সলভ করে পাওয়া যায়। কিন্তু যখনই ধর্ম নিয়ে কথা বলা হয় তখনই মানে যে কোনো ধর্মের মানুষ, মানে এটা আমাকে খুব ইয়ে করে, মানে খুব বি- বিব্রত করে যে তখনই মানে সেগুলো কেমন যেন সব শাটডাউন হয়ে যায়। তো মানে সেটা কেন, মানে এটা এটা আমার আহ, আহ, মানে আমি সিলেক্টিভলি রিজনাল কি করে হই, মানে আমি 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 এই জিনিসটা আমার একটু বুঝতে কষ্ট হয় এবং খুব চিন্তা হয় আমার এই বিষয়ে।
এটা এটার কারণটা হচ্ছে কি ভাই, মানে সমাজে পরিচয় হারানোর ভয়। কারণ সমাজবদ্ধ আমাদের স্পেশালি ভারত উপমহাদেশে তো মানে আমার অস্তিত্বটা আমার ধর্মীয় সমাজের সঙ্গে সম্পর্কিত। তো লোকে ভাবে আমি যদি এখন বিজ্ঞানেরটা পুরোপুরি মাইনে নেই তাহলে তো আমার সমাজে আমি অবস্থান হারাবো, আমি কোথায় গিয়ে দাঁড়াবো, কুলহারা লোক আর কি, কুলহারা পাখির মতো, নীড়হারা পাখির মতো।
হুম, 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 হুম,
তো আমি একা একা বাঁচতে পারবো?
হুম। আচ্ছা, আচ্ছা।
আমাকে তো কেউ নিবে না।
হ্যাঁ, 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 আমি আমার আমি আপনার পয়েন্টটা বুঝতে পারলাম।
এই ভয় থেকে আর কি চাইপা ধরে।
তো এবারে সেই ব্যক্তিটা, হ্যাঁ, সেই ব্যক্তিটা যদি একবার নিজেকে ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে আবদ্ধ করে, আবদ্ধ করে আমি কি ভাবছি না ভাবছি আমি কেউ শুনছে না, কেউ জানছে না, একদম কমপ্লিট আইসোলেশন।
এইটাই ভাই।
দেন তাকে যদি বলা হয় এবার ভাবো তুমি তুমি এই ব্যা- ব্যাপারটাকে নিয়ে কি ভাবো, তুমি ধর্মের অ্যাঙ্গেলটাকে সাপোর্ট করবে না তুমি আহ, উম, তোমার আহ, যে রিজনিং আছে, তুমি যে বিজ্ঞান শিক্ষা দিয়ে এসছো সেই অ্যাঙ্গেলটাকে সাপোর্ট করবে, তখন আপনার কি মনে হয় সেই ব্যক্তিটা কি বলবে? কেউ শুনছে না, কেউ জানছে না, কোনো পরিচয় হারানোর ভয় নেই, সে ঘরের মধ্যে একা আছে। তাহলে মানে আহ, এই জায়গাটায় কি কি হবে, মানে সে ধর্ম।
আ এক্ষেত্রেও সে এক্ষেত্রেও সে ধর্মের পক্ষেই কথা বলবে। ধর্মের আ ইস্যু আমি মনে করি আ এইটার কারণ হচ্ছে যে প্যা প- ছোটবেলা থেকে যেই যেই শিক্ষাটা তাকে দেয়া হয়েছে, ছোটবেলা থেকে আসলে ভীতি সৃষ্টি করে।
আচ্ছা, সেটা কেন? সেটা কেন?
ধর্মগুলো যেই জিনিসটা করে এক ধরনের চাইল্ড অ্যাবিউজ করে। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে যখন এই ভয়টা দেখানো হয় যে এইটা যদি তুমি করো তাহলে তোমাকে আল্লাহ পাক তোমাকে জাহান্নামে নিয়ে তোমাকে অনেক অত্যাচার করবে, অনেক কষ্ট দিবে, অনেক মাথায় তোমার এত গরম থাকবে যে তোমার মগজগুলা গলতে, গলতে কান দিয়ে বের হয়ে গড়গড় করে পড়বে। বা তোমাকে কুমিরে কামড়াবে, সাপে কাটবে, তারপর তোমাকে মানে কামড়াবে, এটা করবে, চামড়া উঠিয়ে ফেলবে, পিটাবে ইত্যাদি, ইত্যাদি অনেক ধরনের আ বর্বরতার কথা ব- জাহান্নামে তাকে যেই আ কষ্টগুলা দেয়া হবে সেগুলা অনেক কিছু অ- অনেক সময় ফ্যামিলির বাবা-মারা ছোট- ছোটদেরকে শেখায় যে তুমি যদি এটা নামাজ না পড়ো, তুমি যদি রোজা না রাখো তাহলে তোমাদেরকে এইভাবে, এইভাবে ইয়া করা হবে।
হুম। আচ্ছা, আচ্ছা।
সে যখন মা- মানে একজন ধর্মীয় শিক্ষকের কাছে যায়, ধর্ম শিক্ষকও তাকে এই জিনিসগুলা বলে যে জাহান্নামে গেলে তোমাকে এইটা, এইটা করা হবে। তার মাথায় সেই জিনিসগুলা রয়ে যায়। সারা জীবনই তার মাথায় সেই জিনিসগুলা রয়ে যায়। এই জিনিসগুলা সে একটা সময় সেই জিনিসগুলা ভুলে যায়। কিন্তু অবচেতনভাবে সেই উ- উ- সেই যে ইনফরমেশন গুলা যে এইটা যদি আমি করি তাহলে আমার সাথে এইটা, এইটা হবে। এই ইনফরমেশনটা তার ভেতরে রয়ে যায় সবসময়। আমি যেটা মনে করি যে এটার সাথে ও যুক- এটার সাথে মানে যুক্ত আছে ছোটবেলা থেকে তাদেরকে যে বড় করে তোলা, বড় করে তোলার যে প্রক্রিয়াটার মধ্যে তাকে যে ভয়-ভীতি দেখানো, এই ভয়-ভীতির মাধ্য একটা এই আ মানে নানা ধরনের এক্সপেরিমেন্ট ও এই জিনিসটা দেখা গেছে যে ওই যে অ্যা কিছু বানরকে এক্সপেরিমেন্ট করা হয়েছিল যে একটা লোহা খুব গরম করে রাখা হয়েছে।
আচ্ছা। হুম। হুম।
তারপরে প- সেই লোহাটাকে যখনই তারা টাচ করেছে তখনই তারা আ বুঝতে পেরেছে যে তখনই তাদের হাতটা পুড়ে গেছে। তখন অ- এরকম অনেকবার ঘটেছে, অনেকবার ঘ- ঘটার পরে অনেকবার ঘটার পরে দেখা গেছে যে নরমাল লোহা ফেলে রাখা হয়েছে কিন্তু কোন বানর সেই আ মানে লোহাগুলাকে টাচ করছে না।
আচ্ছা, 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 এটা ইন্টারেস্টিং। হুম।
কারণ তা সে- সেই লোহাগুলা কিন্তু নরমাল লোহা এবং তারপরে দেখা গেল যে কোন বানরই আর সেই লোহাগুলাকে টাচই করছে না। কারণ তাদের ভে- মা- মাথায় এই জিনিসটা রয়ে গেছে এবং পরবর্তী সময়েও দেখা গেছে যে কয়েক অ- বেশ কিছুদিন পরেও তারা ওই লোহাগুলাকে আর টাচ ক- করছে না। কারণ তাদের মাথায় এই জিনিসগুলা রয়ে গেছে যে লোহাটাকে টাচ করলে মানে সম- মানে হাত পুড়ে যেতে পারে এবং সেই বানররা আবার তাদের পরবর্তী প্রজন্মকেও এই জিনিসটা শিখায়া যাচ্ছে। কোন না কোনভাবে শিখায়া যাচ্ছে। এরকম কিছু এক্সপেরিমেন্ট হয়েছিল যে তাদের পরবর্তী প্রজন্মকেও শিখায়া যাচ্ছে যে এই লোহাটাকে টাচ করলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা এই লোহাটাকে টাচ করো না।
আচ্ছা।
আ হ্যাঁ? তো দে- দেখা গেল পরবর্তীতেও তাদের ভেতরে একটা কমিউনিটি গ্রো করলো এবং কমিউনিটির ভেতরে একটা ইয়া তৈরি হলো, একটা আ মানে আ সমঝোতা তৈরি হলো।
আচ্ছা, আচ্ছা।
এটাকে কি বলে? আ অ মানে ঐক্যমত যে ঐক্যমত তৈরি হইল যে তারা এই লোহাগুলাকে আর তারা টাচ করবে না। হুম? লোহাগুলাকে টাচ করলে হাত পুড়ে যায়। এই জিনিসটা তারা জা- জানতে পেরেছে, জানতে পেরে তারা ওই লোহাটাকে টাচ করছে না। তো এইরকম এরকম এক্সপেরিমেন্টও দেখা গেছে যে প্রাণীর জগতের ভিতরে এই ধরনের টেনডেন্সি আছে যে তারা সামাজিকভাবে কিছু আ সিদ্ধান্ত নেয় এবং সামাজিকভাবে তারা সিকিউর ফিল করে অন্যদের সাথে আ একইভাবে চিন্তা ভাবনা করে একই সাথে থাকতে, একই সাথে থাকলে আ মানে এটা এটার একটা বিবর্তনীয় ব্যাখ্যা অবশ্য আছে যে একইভাবে যদি তারা থাকে এবং দলনেতার যদি ইয়াটা তারা ফলো করে, দলনেতার যে রুলস অ্যান্ড রেগুলেশনস যদি তারা ফলো করে তাহলে তাদের পক্ষে একটা গোত্র হিসেবে টিকে থাকার সম্ভাবনাটা বৃদ্ধি পায়।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম,
যে সমস্ত গোত্রে দেখা গেছে যে তারা দলনেতার আ রুলস অ্যান্ড রেগুলেশনস মানছে না বা দলনেতার মানে দলনেতা যখন আক্রমণ করতে বলছে আরেকটা দলকে, তখন তারা কেউ, কেউ যারা, যারা আক্রমণ করছে না, কেউ যদি এরকম থাকে, বেশিরভাগ অনুসারী যদি এরকম থাকে যে তারা আক্রমণ করছে না বা তারা সে সময় বসে, বসে আ খাওয়া-দাওয়া করছে, তাদের দলনেতা তাদেরকে বলছে অন্যদের আক্রমণ করো, কিন্তু তারা বসে, বসে খাওয়া-দাওয়া করছে বা আনন্দ ফুর্তি করছে।
হুম, হুম।
এরকম গোত্রগুলার টিকে থাকার সম্ভাবনা কমে যায়।
হ্যাঁ।
এরকম এরকমের গোত্রগুলা যারা তাদের লিডারকে ফলো করছে না, তাদের টিকে থাকার সম্ভাবনা কমে যায়।
হুম।
তাদের টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায় যারা তাদের লিডারকে অন্ধভাবে ফলো করছে এবং লিডারের কথায় লিডার যখন তাদেরকে বলছে তোমরা ঝাঁপায় পড়ে ওদেরকে মেরে ফেলো, লিডারের কথাতে তারা ঝাঁপায় পড়তেছে এবং নিজেরাও মরতেছে, অন্যদেরকেও মারতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
এইরকম গোত্রগুলার টিকে থাকার সম্ভাবনা বেড়ে যায়। এই মা- মানে যে ইভলিউশনের একটা ধারাবাহিকতায় আমরা যে এই পর্যায় পর্যন্ত এসেছি, এই জিনিসগুলো তো আমাদের কিছু বেনিফিট দিয়েছে যে আমরা লিডারদের কথা অন্ধভাবে বিশ্বাস করব।
হুম, হ্যাঁ,
এইজন্য সেনাবাহিনীতে কি করা হয়? সেনাবাহিনীতে কি শেখানো হয়? সেনাবাহিনীতে শেখানো হয় তোমার উপরের লেভেলে যে থাকবে সে তোমাকে যা হুকুম করবে, যেইভাবে বলবে, তুমি অন্ধের মতো রোবটের মতো সেটা ফলো করবা। তোমাকে দশ ঘন্টা লেফট রাইট করতে বলছে, তুমি দশ ঘন্টা বসে বসে লেফট রাইট করো, আর কোনো কাজ নেই। তোমার সিনিয়রের হুকুম হচ্ছে তোমার কাছে আল্লাহর বিধানের মতো, তোমাকে যেটা বলবো তুমি সেটা করবা। এই যে দেখা গেছে যে এই সেনাবাহিনী, সেনাবাহিনীর যে কনসেপ্ট এবং ধর্মের যে কনসেপ্ট একদম সিমিলার কনসেপ্ট। মানে প্রাচীনকালে এই যে ধর্মের যারা প্রবর্তন করেছে তারা এই জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছিল যে মানুষকে আহ, দিয়ে এই কাজগুলা করায় নেওয়াটা খুব সহজ যদি আমি একটা অলৌকিক মানে ইয়ার তৈরি করি, অলৌকিক একটা সত্তা তৈরি করি। এখন এই যে এই আমি আবারও অনেক দূরে চলে গেছি আলোচনা করতে করতে, কিন্তু আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে তাকে যদি আপনি একেবারে সেপারেটও করে দেন, তা তার যে সামাজিক বোধ, তার যে সামাজিক যে মানে মানে সেন্স, সমাজের যে একজন অংশ এবং এই বিশ্বাসটাকে বিশ্বাস করলে সমাজের সাথে একত্রিত হওয়ার যে তার একটা ইচ্ছা এবং তার যে অস্তিত্ব সে যে একজন অস্তিত্বশীল প্রাণী, অস্তিত্বের সাথে যে এটার কি সম্পর্ক, এইগুলা নানা কিছু এটার সাথে মানে জড়িত থাকে।
হ্যাঁ, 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 আমি বুঝতে পেরেছি। আমি একটু বলি তাহলে, আমি একটু মানে ইয়েটা হয়ে যাবে।
এই কারণে আপনি যদি তাকে একদম সেপারেট করে একদম অন্ধকার ঘরে বসে তাকে ভাবতে বলেন, তখনও সে এই জিনিসটা ভাবতে পারবে না যে এই জিনিসগুলো হচ্ছে ফালতু কথা। আমি আপনাকে একটা জিনিস বলি, প্রফেসর রিচার্ড ডকিন্স এবং ইসে এই যে এই যে আল জাজিরার একজন সাংবাদিক, ওনার নামটা মেহেদী, মেহেদী হাসান।
মেহেদী হাসান।
হ্যাঁ, মেহেদী হাসান। ওনার একটা সাক্ষাৎকার আছে।
মেহেদী হাসান, হ্যাঁ।
হ্যাঁ? সেটাতে দেখবেন। তো খুবই অ মানে ডকিন্স জিজ্ঞেস করছে ডকিন্স জিজ্ঞেস করছে যে ডকিন্স জিজ্ঞেস করছে আপনি অক্সফোর্ডে পড়ালেখা করেছেন, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন মানে আপনার প্রফেশনে আপনি তো খুবই আ মানে অনেক এগিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, thank you, এটা খুব ভালো বললেন। হুম হুম হুম, বলুন বলুন। হুম, শুনছি।
আপনি তো একজন মানে ইয়া মানুষ। তাহলে আপনি কি বিশ্বাস করেন যে আপনার নবী ঘোড়ায় একটা পাখনাওয়ালা ঘোড়ায় চড়ে সাত আসমান পাড়ি দিয়েছিল?
হুম।
তখন মেহেদী হাসান বলতেছে, হ্যাঁ, আমি বিশ্বাস করি এটা। মানে এটা হচ্ছে আ কিভাবে এটা সম্ভব যে মানে একটা শিক্ষিত মানুষ, হ্যাঁ?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এটাই।
যিনি যিনি অক্সফোর্ডের যে কা মানে কারিকুলাম সেখানে যেই জিনিসটা শেখানো হয়, সবার আগে যে জিনিসটা শেখানো হয় যে ক্রিটিক্যালি সবকিছুকে দেখা এবং সবকিছুকে সন্দেহের দৃষ্টিতে দেখা।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
আধুনিক মানে শিক্ষা-দীক্ষার সবচাইতে মূলনীতি হচ্ছে সমস্ত কিছুকে ক্রিটিক্যালি এনালাইসিস করা।
হ্যাঁ হ্যাঁ
যেকোনো কিছুকে আ যেকোনো জিনিস আপনি পাচ্ছেন সেটাকে ক্রিটিক্যালি এনালাইসিস করা। কিন্তু এইখানে দেখা যাচ্ছে তার সমস্ত ক্রিটিক্যাল এনালাইসিস, সে নিজেও একজন ক্রিটিক, সে নিজেও একজন বিভিন্ন দেশের পলিটিক্যাল লিডারদের আ একদম চাঁচাছোলা ক্রিটি ক্রিটিক করে। সে মেহেদী হাসান। সে একেকটা লোককে ধরে এনে যেইভাবে ধোলাই করে, হুম?
হ্যাঁ হ্যাঁ।
আমি অনেকগুলা ইন্টা ইয়া দেখেছি। যেইভাবে সে ধোলাই করে মানুষকে, একদম দারুণ দুর্দান্ত ধোলাই সে করে মানুষকে। হ্যাঁ, করাই উচিত। হ্যাঁ, সে কিভাবে ছোট, ছোট জিনিস নিয়ে মানুষকে ইয়া করে এবং প্রমাণ করে দেয় যে সেই লোকটা মানে ধ- ধরেন ইসরায়েলের মানে একটা নেতাকে, ইসরায়েলের একজন মন্ত্রীকে এনে এমনভাবে ছিলা ছিঁড়ল, এমনভাবে ইয়া করলো, দেখে খুবই ভালো লাগলো। কিন্তু তার ধর্মের যখন বিষয়টা আসতেছে তখন এমন একটা উদ্ভট কথা সে বলতেছে, তখন আর এই মানে তখন আর কি কিছু বলার থাকে না। তখন অ- ভোদাই হয়ে যেতে হয়।
হুম, হ্যাঁ। আচ্ছা, আরেকটা আমার আহ, এখানে আমি বুঝতে পারলাম যে তার মনে একটা বিষয় হচ্ছে যে মানে একটা মানে উম, যেটা ওই যে অন্ধকার যে ছেলে বা মেয়েটি যা যে নিজের কনসায়েন্সকে প্রশ্ন করছে, তো তার কাছে দুটো অন্তরায় আছে, রিজনিং আর রিজনিং এর বদলে ধর্মের পক্ষ নেওয়া। একটা হচ্ছে মানে তার হচ্ছে ভয়, মানে যদি থেকে থাকে তাহলে কি হবে, যদি হয়ে যায়। আর আমার যেটা মনে হচ্ছে আরেকটা হচ্ছে যে kind of sense of belonging or belonging to some society or something, তাই তো, তাই কি?
হ্যাঁ, হ্যাঁ, অনেক কিছু আছে এটার সাথে। হ্যাঁ, সাবালটার্ন ভাই বলেন।
আবার এইটার সাথে কিন্তু একটা জিনিসও আছে যে একটা ফলস সেন্স অফ কমফোর্ট, যে রিলিজিয়ন কিন্তু at the end of it এটা কিন্তু একটা হ্যাঁ, যে এটা কিন্তু একটা কমফোর্টিং লাই অ্যান্ড অনেক মানুষ কিন্তু এই ধ- আহ, মানে রাদার দেন ফেস রিয়ালিটি, রিয়ালিটির যেই হার্শ ট্রুথ এটা ফেস না করে তারা ধর্মের আশ্রয় নিতে প্রেফার করে আর কি।
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়া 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 হুম হুম।
এটা ওদের জন্য আরো ইজিয়ার, আরো কমফোর্টিং আর কি। এটাও একটা ফ্যাক্টর।
আচ্ছা, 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 আচ্ছা। এবার আমার এই বিষয়ে আরেকটা প্রশ্ন আছে যে এইসব আহ, যারা উম, আহ, মানুষ, যারা যে ধর্মীয় মানুষ, তো তাদেরকে চেঞ্জ করার আহ, উম, মানে তাদের ফান্ডামেন্টাল চিন্তা ভাবনায় চেঞ্জ করার উপায়টা কি? I mean তাকে কি মানে জোর করে মানে
ওদের ওদের চেঞ্জ করার সবথেকে ফার্স্ট রুল হচ্ছে যে ওদের আ সম্মতি নিয়েই ওদেরকে চেঞ্জ করা। যে এই চেঞ্জটা পসিবল না unless they themselves agree to change themselves.
Yeah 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 মানে জোর করে জয় শ্রীরাম আল্লাহু আকবর বলিয়ে ওটা কোনো উম, ওটা কোনো সমাধান না, ওটে ওতে উল্টে মানে উম, আহ, সেটা মানে বাজে হবে আর কি।
That's the first rule. না, কারণ মুখ দিয়ে একটা মানুষ তো যেকোনো কিছুই বলতে পারে আরকি।
মানে
বাংলাদেশে কত নাস্তিক মুখে বলে যে they are Muslims আরকি। But does does that change anything?
আচ্ছা আচ্ছা, I see I see I see. হ্যাঁ, because সমাজের একটা ভয় বা
আ আ আমার মনে হয় যে তাদের কাছে অ্যা মানে আমরা এই আমরা যেভাবে আলোচনাগুলা করি সেই যুক্তি তথ্য প্রমাণগুলো আমরা উপস্থাপন করতে পারি। তারপর তাদের হাতে ছেড়ে দেওয়া উচিত যে তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করবে নাকি অ্যাকসেপ্ট করবে না সেটা তো সম্পূর্ণ তাদের অধিকার। তাদেরও ধর্ম বিশ্বাস করার অধিকারটা তো আছে। আমরা তো এই জিনিসটা সবসময় বলি, প্রত্যেক মানুষের ধর্ম বিশ্বাস করার অধিকারও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জিনিসটা হয়তো আমার পছন্দ হবে না, আমি হয়তো পছন্দ করব না, কিন্তু তার তো সেই অধিকারটা, রাইটটা তো তার আছে।
আচ্ছা আচ্ছা
সে যদি মুসলিম থাকতে চায়, অবশ্যই সে মুসলিম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম।
কিন্তু আমরা আমাদের কাজ হচ্ছে আমা- আমাদের দায়িত্ব হচ্ছে এক এক ধরনের দায়িত্বই বলা যায় এটাকে, যে আমরা যেই জিনিসগুলা জেনেছি যে ইসলাম ধর্মের ভেতরে যে বর্বরতার জিনিসগুলো আমাদের কাছে আছে, সেই জিনিসগুলো তাদেরকে ইনফর্ম করা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারা হয়তো আমাদেরকে মুখের উপরে বলে দিবে, মুখের উপর তেনা পেঁচাবে বা মুখের উপর একটা মানে উদ্ভট একটা কথা বলে দিবে।
আচ্ছা।
কিন্তু তারপরেও সেই ইনফরমেশনটা তাদেরকে দেয়াটা উচিত। আ কারণ তারা তারা যেন অন্ততপক্ষে আ এই ইনফরমেশনটা জানে, হ্যাঁ? জেনে বুঝে এবং তাদেরকে এটাও বলা উচিত যে তুমি যে ধর্মটা পালন করছো অন্ততপক্ষে সেই ধর্মটা সম্পর্কে জেনে তারপরে পালন করো।
হুম,
তুমি কোরআন হাদিসটা বাংলায় তোমার মাতৃভাষাতে একটু পড়ে দেখো।
আচ্ছা
পড়ে তারপরে তুমি যদি পালন করতে চাও, পালন তো অবশ্যই করতে পারবা।
আচ্ছা
করতে তো কেউ বাধা দিচ্ছে না তোমাকে। কিন্তু অন্ততপক্ষে তুমি তোমার ধর্মগ্রন্থটা একটু তোমার মাতৃভাষাতে পড়ে দেখো, সেখানে কি লেখা আছে আসলেই। না পড়েই যে তুমি মেনে নিচ্ছ যে সেখানে যেই কথা যেই কয়টা কথা লেখা আছে প্রত্যেকটা সত্য, এটা যে তুমি না পড়েই মেনে নিচ্ছ, এটার থেকে তো একটা বেটার পজিশন হচ্ছে যে অন্ততপক্ষে তুমি পড়ে তারপর মেনে নিচ্ছ। সেটা তো একটা বেটার পজিশন। এই জিনিসটা তাদেরকে ইনফর্ম করা, এবং আমরাও এই চেষ্টাটা করি, কোরআন হাদিস পড়ে পড়ে দেখাই, বাংলায় অনুবাদ করে, যেন তারা বুঝতে পারে, যেন তারা বোঝে। এরপরে ভাই আমাদের লাইভ দেখার পরে কেউ যদি নাস্তিক থাক হলো বা মুসলিম থাক হলো, তা দিয়ে তো আমরা মানে আমরা আমাদের কাছে যায় আসে না। আমরা যে জিনিসটা চেষ্টা করি যে তারা যেন অন্তত পক্ষে সেই জিনিসটা পড়ে দেখে।
আচ্ছা
এইটুকুই আমাদের মানে আসল আসল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।